আসসালামু আলাইকুম everyone, আজকে আমাদের পুরান ঢাকার সবার খুব পছন্দের একটা রেসিপি নিয়ে চলে আসছে। এটা হচ্ছে কি নুনিয়া শাক বা নুইনা শাক, যে যেভাবে বলতে পছন্দ করেন বা যে যেভাবে জানেন। আমি শুরুতে হচ্ছে শাকগুলোকে একটু বেছে নিচ্ছি। অনেক সময় চুল থাকে বা একটু গাছের গোড়া থাকে শাকের, বা একটু ঘাস দুবলা এগুলো থাকে, যার কারণে বেছে নিচ্ছি। বেছে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এটা খুব ভালো করে সময় নিয়ে ধুতে হবে, কারণ এই শাকে অনেক বালু থাকে। ধুয়ে ঝরিয়ে দিলাম, ঝরাতে হবে অবশ্যই, না হলে অনেক পানিও উঠে যাবে রান্না করার সময়। তারপরে হাঁড়িতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা যখন বেরেস্তা কালার হয়ে আসবে তার আগেই হচ্ছে দিয়ে দিয়েছিলাম আস্ত দারচিনি, এলাচি আর হচ্ছে তেজপাতা। এর চেয়ে বেশি কিছু দিতে যাবেন না। আর আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, বাস এই তিন চারটা মশলাই এখানে যথেষ্ট। বেশি মশলা দিতে গেলে জিরা টিরা একদমই দিতে যাবেন না, তাহলে শাকের যে নিজস্ব একটা ফ্লেভার আছে সেটা একদমই নষ্ট হয়ে যাবে। এই শাকের ফ্লেভারেই যখন বাসায় রান্না করবেন, একবারই থেকে মানে সাতবারই হচ্ছে গিয়ে শাকের গ্রান চলে যাবে বা ফ্লেভার চলে যাবে। ওই যে অনেক সময় টম এন্ড জেরিতে দেখায় না যে গ্রানে চলে আসে মেহমান, এই শাকের এই শাকটা রান্না করার ক্ষেত্রে ঠিক এমনই হয়ে থাকে। তো মশলাগুলো কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে মুরগি দিয়ে দিলাম। এই শাকটা বেসিক্যালি খায় হচ্ছে গিয়ে গরু মাংস দিয়ে আমরা খাই, আর অনেকে বলে যে মুরগি দিয়েও মজা, তো আমি আজকে মুরগি দিয়ে ট্রাই করলাম দেখার জন্য যে মুরগি দিয়ে কেমন লাগে। এই শাকটা যে যে মাংস দিয়েই খান না কেন, গরু বা মুরগি বা খাসি, শাকের টেস্ট কিন্তু সেম থাকে। বা মাংস, আর মাংসর টেস্ট তো নিজস্ব একটা পার্সোনাল টেস্ট আছে, সেটা ভেরি অবশ্যই করবে, কিন্তু শাকের টেস্ট একদম সেম আসে। তো ওই যে মুরগিটা যেহেতু গলতে খুব একটা টাইম লাগে না, যার কারণে পাঁচ থেকে দশ মিনিট মুরগিটা কষিয়ে তার উপর শাকটা দিয়ে দিয়েছিলাম। শাকের ও শাকটা দিয়ে দেওয়ার পর এই যে দেখেন শাকের অবস্থা, শাক থেকে কিন্তু আরও অনেক পানি উঠেছিল। এটা হচ্ছে দুই তিনবার নাড়া দেওয়ার পরের অবস্থা। আর মুরগিটা আমার এই পানিতেই বেসিক্যালি সিদ্ধ হয়েছে। আর বেশি সিদ্ধ করতে গেলে কিন্তু মুরগি একদম খুলে খুলে যাবে। গরুর মাংস ক্ষেত্রে আলাদা, গরুর মাংস যখন এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আপনারা শাকটা দিয়ে দিবেন। গরুর মাংস, মুরগির মাংস যেটাই দিয়ে যেটা দিয়েই রান্না করেন না কেন সেম রেসিপি ফলো করে রান্না করবেন। তবে অনেস্টলি স্পিকিং এটা মুরগির বা গরুর মাংস দিয়ে বেশি মজা হয়, অনেক বেশি মজা হয়। এটাতে যদি নাইনটি পার্সেন্ট টেস্ট আসে, গরু মাংস দিয়ে একশো পার্সেন্ট টেস্ট আসবে, এটা বলে দিলাম। আপনারা যারা ফার্স্ট টাইম ট্রাই করবেন তারা অবশ্যই গরু মাংস দিয়ে ট্রাই করবেন। এইটার স্বাদ টেস্ট মুখে লেগে থাকার মতো অবস্থা। আর এটা একবার খেলে আমি শিওর আপনারা ফ্যান হয়ে যাবেন। দেখেন কতটুকু মানে দেখতেই কতটুকু মজা হয়েছে। আর শাকটা একদমই মাখা মাখা হতে হবে, তেলের উপরে যখন উঠে আসবে তখনই নামিয়ে ফেলতে হবে। ঝোল রাখা যাবে না, ঝোল রাখলে মজা লাগবে না। আর এই শাকটার মধ্যে একটু তেল বেশি করে দিবেন রান্না করার সময়, তাহলেই হচ্ছে কি আপনারা রিয়েল টেস্টটা পাবেন। আর এই শাকটা যেদিন বাসায় রান্না হয়, বিশ্বাস করেন আমার ক্ষুধা লাগার আগেই যেন ক্ষুধা লেগে যায় এটার ঘ্রাণে। আপনারা অবশ্যই রান্না করে খাবেন। আর রান্না করে খেলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো এই রেসিপিটা আর আপনাদের রান্নাটা কেমন হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে। পেজে এসে একটা করে লাইক কমেন্ট অবশ্যই করে দিবেন।